আজকে এই মা ভেড়াটি তার সেলাইয়ের জিনিসপত্র কেনার জন্য শহরে যাবে। এজন্য সে তার বাচ্চাগুলোকে বলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত তারা যেন ঘরের দরজা না খুলে। আর এই মা ভেড়াটি বাড়ি থেকে যাওয়া মাত্রই এই পাজি নেকড়েটি এই ভেড়ার বাচ্চাগুলোকে খাওয়ার জন্য পরিকল্পনা করে এবং এই পাজি নেকড়েটি ভেড়ার বাচ্চাদের বাড়ির সামনে গিয়ে ভেড়ার বাচ্চাদের মায়ের কণ্ঠ নকল করে বলে, এই দেখো বাচ্চারা, আমি চলে এসেছি, দরজা খোলো। তবে এই ভেড়ার বাচ্চাগুলো অনেক চালাক ছিল, যার কারণে তারা জানালা দিয়ে নেকড়েটির কালো হাত দেখতে পেরে চিনতে পেরে যায়, যার কারণে এই নেকড়েটির সব পরিকল্পনা ভেস্তে যায়। তবে এই নেকড়েটি আবার বুদ্ধি করে রুটি বানানো ফ্যাক্টরিতে গিয়ে নিজের সারা শরীরে ময়দা মেখে নেয়, যার কারণে এই নেকড়েটির হাত পা গুলো সব সাদা হয়ে যায়। আর এই নেকড়েটি তখন আবারও ভেড়ার বাড়ির সামনে গিয়ে আবারও ভেড়ার কণ্ঠ নকল করে বলে, বাচ্চারা এই দেখো আমি চলে এসেছি, দরজা খোলো। তবে এইবার ময়দা মাখার কারণে এই নেকড়েটির হাতগুলো সাদা দেখা যাচ্ছিল, এজন্য এই ভেড়ার বাচ্চাগুলো তাকে চিনতে না পেরে ঘরের দরজা খুলে দেয়। আর তখনই এই পাজি নেকড়েটি ভেড়ার বাচ্চাগুলোর ওপর আক্রমণ করে দেয়, যার কারণে সবগুলো ভেড়ার বাচ্চা জীবন বাঁচাতে দৌড়ে পালিয়ে লুকাতে শুরু করে দেয় এবং সব থেকে ছোট ভেড়ার বাচ্চাটি ঘড়ির মধ্যে লুকিয়ে পড়ে, যার কারণে এই নেকড়েটি ভেড়াটি সব বাচ্চাগুলোকে খুঁজে বের করে খেয়ে ফেললেও এই ছোট বাচ্চাটিকে খুঁজে পায় না। আর এই পাজি নেকড়েটি ভেড়াটি সব বাচ্চাগুলোকে খেয়ে নদীর ধারে গিয়ে আরামে ঘুম দিতে থাকে। এদিকে এই ভেড়ার বাচ্চাগুলোর মা যখন শহর থেকে বাড়িতে ফিরে আসে তখন সে ঘরের দরজা খোলা দেখতে পায় এবং সে দেখতে পায় তার ঘরের সব জিনিসপত্র লন্ডভন্ড হয়ে আছে এবং সে তার ঘরের মধ্যে কোথাও তার বাচ্চাগুলোকে খুঁজে না পেয়ে কান্না করতে শুরু করে দেয়। তবে হঠাৎ করে ঘড়ির মধ্যে লুকিয়ে থাকা সব থেকে ছোট বাচ্চাটি বের হয়ে আসে এবং সে তার মায়ের কাছে গিয়ে সবকিছু খুলে বলে, যার কারণে তার মা তাকে দ্রুত তার সেলাইয়ের ঘর থেকে সুই সুতা এবং কাঁচি নিয়ে আসতে বলে। এরপর এই ভেড়ার বাচ্চাটির মা এই পাজি নেকড়েটিকে খুঁজে বের করে তার পেট কেটে তার সব বাচ্চাগুলোকে বের করে নেয় এবং এই পাজি নেকড়েটির পেটের মধ্যে তারা পাথর ভরে রেখে দেয়, যার কারণে এই পাজি নেকড়েটির ঘুম ভাঙলে তার অনেক পানি পিপাসা পায় এবং সে যখনই নদীর মধ্যে পানি খেতে যায় তখনই তার পেটের মধ্যে থাকা পাথরের ভারে সে নদীতে পড়ে ডুবে মারা যায়।